হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো LED MASK এর ব্যাপারে। LED MASK জিনিসটা আসলে কি, আর এটা কেনই বা ব্যবহার করা হয়, আর এটা কারা কারা ব্যবহার করতে পারে, সেই সবই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। যারা যারা জানো না তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা হলো কালারফুল এলইডি বিউটি মাস্ক। এটাকে কালারফুল বলা হয়েছে কারণ এর মধ্যে রয়েছে বিভিন্ন কালারের লাইট। এই লাইটগুলোই মেনলি আমাদের স্কিনের মধ্যে কাজ করে। এটা সাধারণত বিভিন্ন পার্লার বা স্যালনে ফেসিয়ালের সাথে ব্যবহার করা হয়। অনেকেই এটা দেখে ভাবে যে এটা হয়তো হাইড্রা ফেসিয়াল, বাট না, এটা হাইড্রার একটা পার্ট, এটাকে বলা হয় এলইডি ফেসিয়াল। তো চলো এই বক্সের মধ্যে কি কি আছে দেখে নেওয়া যাক। ফার্স্টেই দেখো এর মধ্যে রয়েছে একটা মাস্ক, যেটা একদমই দেখতে মানুষের মুখোশের মতো, তো একটু ইউনিক, এই তাই জন্যই এই ফেসিয়ালটা এখন সবাই করতে চায়। আর দেখো চোখের কাছে কিন্তু দুটো বর্ডার দেওয়া আছে, যাতে এই মাস্কটা পরলে আমাদের চোখে কোনো রকম প্রবলেম না হয়। এর মধ্যেই রয়েছে বিভিন্ন কালারের লাইট, তো তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী লাইটগুলো ব্যবহার করবে। এর মধ্যে কিন্তু সাতটা কালার রয়েছে, সাতটা কালার সাতটা স্কিনের জন্য ব্যবহার করা হয়। যারা যারা একদমই নতুন, স্কিনের অ্যাডভান্স কিছু জানো না, তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে দেবে। তারপর দেখো এইখানে একটা রিমোট দিয়েছে, যেটার সাহায্যে তুমি এখানে টাইম স্টার্ট করতে পারবে, তারপর তোমরা কতটা টাইম রাখবে সেটা দেখতে পারবে, বা এই যে কালার চেঞ্জ করতে পারবে, ব্রাইটনিং বাড়াতে পারবে, ব্রাই মানে যে কোনো কিছু হোয়াইটনিংয়ের জন্য আলাদা সুইচ রয়েছে। তো এই সব কিছু কিন্তু তোমরা এটা থেকে মেনটেন্স করতে পারবে। যাদের অ্যান্টি এজিং প্রবলেম আছে তারা রেড লাইট ব্যবহার করবে, যাদের পিগমেন্টেশনের প্রবলেম আছে তারা ব্লু লাইট ব্যবহার করবে, যাদের ফেসে অ্যাকনে পিম্পল আছে তারা পার্পেল লাইট ব্যবহার করবে, এর স্কিনে ফাইন লাইন্স আছে এবং স্কিনটা লুজ হয়ে গেছে তারা হোয়াইট লাইট ব্যবহার করবে। এটা ব্যবহার করা হয় স্কিন হোয়াইটনিংয়ের জন্য, স্কিনে যদি অ্যান্টি এজিং প্রবলেম থাকে তার জন্য, স্কিনকে টাইটনিং করার জন্য এবং রিঙ্কেল ফ্রেকেল থাকলে তাও ব্যবহার করা চলবে। এর মধ্যে একটা ছোট্ট কাগজের টুকরো আছে যেটার মধ্যে এটার ব্যবহার লেখা আছে, তো এটাও তোমরা কিন্তু পড়ে নিলে আরও ভালোভাবে জানতে পেরে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যদি তোমরা এটার ব্যবহার দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, তাহলে আমি একটা ফুল ফেসিয়ালের সাথে এটা কীভাবে ব্যবহার করা হয় সেটাও তোমাদের শিখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো চলো টাটা।